নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, হে ভগবান, এক বড় অশুভ লক্ষণ হবে, বড় বিপর্যয় ঘটবে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোই মার্চ। কখনো ভাবিনি জীবনে এমন কিছু ঘটবে। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোই মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোই মার্চ আগামী এই কয়েকদিন প্রিয়জনের কাছ থেকে আপনারা ভালোবাসা পাবেন। তবে গাড়ি চালকদের জন্য দিনগুলি খুবই শুভ হবে। শারীরিক অসুস্থতার কারণে আপনাদের কর্মের ক্ষতির আশঙ্কা দেখতে পাবেন। তবে আগামী এই কয়েকদিন আপনার স্বয়ংসম্পূর্ণ স্বভাবের জন্য সংসারের শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বৃদ্ধি পাবে। কাজের ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন পিতামাতার সঙ্গে আপনারা বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনা করতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় এই দিনগুলিতে খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারে। সম্পর্ক নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দে কাটাবেন দিনগুলি। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার সন্তানের জন্য সমাজের সামনে গর্ববোধ করতে পারবেন। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত হতে পারেন। তবে দিনগুলিতে জমি ক্রয় বিক্রয়ের কাজে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। কৃষকদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। পারিবারিক বিবাদ থেকে আপনারা সাবধান থাকুন। আগামী এই কয়েকদিন পারিবারিক বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে আপনারা আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক জীবন খুবই ভালো যাবে, তবে দিনগুলিতে শত্রুর জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি ধর্ম বিষয়ক আলোচনায় অনেক আনন্দ পাবেন। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। পিঠের খুবই ব্যথা হতে পারে, তবে কিছু কেনার জন্য পরিবারের বেশি অর্থ খরচ হতে পারে। প্রচুর খাটুনি হতে পারে, তবে দিনগুলিতে কাজের জন্য খুবই ভালো সময় পেতে চলেছেন। আপনারা আপনার কোনো শত্রুর সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। বাড়িতে অতিথি আসায় আপনার খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনার কোনো আত্মীয় আপনার কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ আগামী এই কয়েকদিন আপনার চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের নিঃসঙ্গ বোধ করতে পারেন, তবে দিনগুলিতে ঋণ পরিশোধ করার খুবই ভালো সুযোগ আসতে চলেছে। আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। খরচ করেও আনন্দ পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে ভালোই থাকবে। সম্পর্কের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশা নিয়ে কষ্ট বাড়তে পারে, আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোই মার্চ আগামী এই কয়েকদিন ভ্রমণে গিয়ে আপনারা আনন্দ লাভ পাবেন। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পারিবারিক জীবন ভালো যাবে। আগামী এই কয়েকদিন অযথা আপনাদের মন বেশি বিচলিত হতে পারে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে পরিস্থিতি আপনাদের বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখতে পাবেন। আর্থিক টানাপড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা সপরিবার মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তবে দিনগুলিতে রাজনীতিক লোকেদের জন্য একটু অসুবিধা হতে পারে। ব্যবসায়িক সুনাম আসতে পারে। কাজের জন্য আপনারা বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। পেটের জটিলতা নিয়ে বাড়ির মধ্যে আপনাদের একটু অর্থ খরচ বৃদ্ধি পাবে। লটারি বা ফটকা প্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে আপনারা চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। আগামী এই কয়েকদিন যানবাহন থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন চালাচল বা যানবাহনে চড়ার সময় আপনাদের আঘাত লাগতে পারে। খুব বেশি চিন্তা থাকবে না। অর্থভাগ্য ভালো। পরিবারে একটু বুঝে চলা দরকার, না হলে পরিবারের ছোট বিবাদ আগামী এই কয়েকদিন খুবই বড় আকার নিতে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন। পেশাগত ক্ষেত্রে একটু খারাপ থাকবে, তাই আপনাদের সাবধানে থাকা দরকার। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন পারিবারিক কোনো বিবাদ মেটাতে আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। প্রেমের বিবাদ মিটে যাবে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। কাজের চাপের জন্য আপনারা আপনার সংসারে সময় না দেওয়ায় বাড়িতে বড় বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে, তবে দিনগুলিতে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ্য দেখতে পাবেন। লোকের কাছে আপনাকে করুণার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে আপনার উদ্বেগ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। আয়ের পথে বাধা থাকতে পারে, তবে পরিবারে খুব বুঝে চলুন আপনারা। বাইরের সম্পর্কের ব্যাপারে আপনাদের চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে সাহায্য নিতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।